আমার নবীর সুন্নত। যদিও সামান্য একটা টুপি 5 টাকা, 10 টাকা, 20 টাকা দা পরেছেন, আমার নবী বলেন, উম্মত রে, ও উম্মত, তুমি আমার মহব্বতে মাথায় টুপি পরেছো, ফেরেশতারা ক্যামেরা করে রেখে দিয়েছে। আমি যখন তোর আমলনামায় আর কোন নেক পাবো না, শেষ পর্যন্ত আমি বলবো, আল্লাহ, এই উম্মতটা তোমার নবীকে ভালোবাসে, তোমার নবীকে ভালোবেসে মাথার মধ্যে টুপি পরেছে। রব্বুল আলামিন দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কাউকে সন্তুষ্টি করার জন্য মাথায় টুপি পরেছে না। আল্লাহ সবাই চুলগুলো আঁচড়াইয়া কত সুন্দর করে সমাজের জন্য, আর এই তোমার বান্দা চুলটাকে না সাজাইয়া, ভালো করে না আঁচড়াইয়া, মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহ গো মাথার মধ্যে একটা টুপি পরেছেন একমাত্র আমি নবীর মহব্বতে। আল্লাহ, কেমন করে এই উম্মতকে তুমি জাহান্নামে দিবা? রব্বুল আলামিন, আমি নবী খুশি হব না, আমি নবী সন্তুষ্ট হব না। আল্লাহ, আমার এই উম্মতের মাঝে আমি নবীর একটা সুন্নত ছিল, আল্লাহ, ওই সুন্নতের বিনিময়ে আমি তারে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ বলবেন, হাবিব, ইশফা, ইশফা তুশাফফা, আপনি আজকে যাকে সুপারিশ করবেন, আমি নবী তাকেই জান্নাতে ঢুকাই দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আপনাকে সুপারিশের ক্ষমতা দিয়ে দিলাম। সাল তুতা, আপনি যাকে চাবেন, হে রাসূল, আপনাকে আজকে সব দিয়ে দেওয়া হবে। নবী বলবেন, আমি আর কিচ্ছু চাই না, আমার জন্য আমি কিছুই চাই না, আমি চাই আমার উম্মতকে আমার হাতে তুলে দেন, আমার উম্মতকে আমি রাসূল জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী আমাদেরকে এত ভালোবাসবেন, যে নবী এখনো রওজায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্দে, যে নবী হাশরের ময়দানে কেবল উম্মতের চিন্তায় পেরেশান থাকবে, সেই নবীর ভালোবাসা আমরা সবাই চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? সেই নবীর মহব্বত আমরা চাই কি চাই না? রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমাকে যে ভালোবাসবে, এটার প্রমাণটা কি? আমাকে যে তুমি ভালোবাসো, প্রমাণটা কি? ভালোবাসার কিছু নিদর্শন থাকে। যখন ফুটবল খেলা আসে, দেখবেন বিভিন্ন গাছের আগায় পতাকা লটকায়, ঠিক না? বিল্ডিং এর কোনায় কোনায় পতাকা থাকে, কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, আছে না এরকম?
কেউ জার্মানি, বিভিন্ন পতাকা বিভিন্ন জায়গায় উঠায়। কিরে বাবা, এত পতাকা কেন? আমরা আর্জেন্টিনা। কিরে বাবা, তোর এই পতাকা কেন? আমি ব্রাজিল। ব্রাজিলকে ভালোবাসে, নিদর্শন পতাকা লাগাইয়া দিল। আর্জেন্টিনাকে ভালোবাসে, নিদর্শন পতাকা লাগাইয়া দিল। বাংলার ছেলেরা হাজার হাজার, লাখো লাখো, কোটি কোটি টাকা পর্যন্ত ফুটবল খেলার জন্য খরচ করে, ঠিক কিনা? কারে ভালোবাসে? ব্রাজিলকে, আর্জেন্টিনাকে। অথচ আর্জেন্টিনা জানে না বাংলাদেশের মতো যে একটা দেশ আছে। তোমারে চিনবো তো দূরের কথা, আর্জেন্টিনা এখনো জানে না বাংলাদেশের মতো যে একটা দেশ। সে আর্জেন্টিনার জন্য তুমি কত টাকা খরচ করলি, কত পতাকা তুমি ওড়াইলে, কেন? আমরা আর্জেন্টিনার দল, ব্রাজিলের দল, আমরা জার্মানির দল। ও উম্মত, আর্জেন্টিনার জন্য, ব্রাজিলের জন্য, জার্মানির জন্য, সেনেগালের জন্য তুমি পতাকা ওড়াইয়া দিয়া প্রমাণ করে দিলে আমি আর্জেন্টিনা ব্রাজিলকে ভালোবাসি। যে ব্রাজিল দুনিয়াতে তোমার কাজে আসবে না, সেই ব্রাজিল তোমার পরকালেও কোনো কাজে আসবে। কাদের জন্য আমরা পাগল? যে ব্রাজিলে প্রকাশ্য ময়দানে আজান দেওয়া পর্যন্ত নিষেধ। জোরে করে নাউজুবিল্লাহ। আর ওদের জন্য আমরা কত টাকা খরচ করি। অথচ আমার নবী বলেন, উম্মত রে, তুমি আমার উম্মত আর আমি তোমার নবী, কেউ তোমার জন্য কাঁদবে না, কেউ তোমার জন্য কোনো চিন্তা করবে না, টেনশন করবে না। আমি নবী কেবল তোমার জন্য কাঁদবো, আমি নবী কেবল তোমারে ভালোবাসবো, আমি নবী শান্তি পাবো না তুমি জাহান্নামের আগুনে জ্বলবে। আমি রাসূলুল্লাহ সাজদায় পড়ে পড়ে আল্লাহকে বলবো, আল্লাহ, আজকে এই মুহূর্তে আমার একটা উম্মত যদি জাহান্নামের আগুনে জ্বলে, আমি নবীর কান্না বন্ধ হবে না। নবীজি বলেন, উম্মত রে, দুনিয়ার ভালোবাসার জন্য তুমি কত কিছু করেছো, আমি নবীর ভালোবাসার জন্য একটি কাজ করো। আমি নবী এই ভালোবাসাটা বিফলে দিব না। মাথায় টুপি পরেছো আমি নবীর মহব্বতে, মুখে তুমি দাড়ি রেখেছো আমি নবীর মহব্বতে। তোমার মতো কত যুবক ক্লিন শেভ করে, আর তুমি চিন্তা করলা, না না, আমি ক্লিন শেভ করবো না, স্মার্ট আমার হওয়ার দরকার নাই, আমার নবীর সুন্নত আমি রাখবো, কেউ আমাকে পছন্দ করুক আর না করুক, আমি আমার নবীর সুন্নতটা মুখের মধ্যে রাখবো, আমার নবীর সুন্নতে আমি খোর লাগাবো না, আমার নবীর সুন্নত আমি কাটবো না। আমার নবী বলবেন, উম্মত, আমি নবীর মায়ায় তোর মুখের মধ্যে তুই দাড়িটা রেখেছিলে, আমি নবী ওয়াদা দিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবীর সুন্নতকে তুমি ভালোবেসেছো, এই ভালোবাসাটা আমি নবী পেয়ে গেলাম। আর যারা আমি নবীকে ভালোবাসবে, আমি নবীর সঙ্গে তারা জান্নাতি হয়ে যাবে। নবীর ভালোবাসা আমরা সবাই চাই কি চাই না? সবাই বলুন, চাই কি চাই না? নবীর ভালোবাসা যদি আমরা চাই, তাইলে নবীর সুন্নত আমাদেরকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। ভালোবাসতে যদি তুমি চাও আর ভালোবাসার যদি দাবি করো, তাহলে আমি নবীর আদর্শ তোমার মাঝে নিয়ে আসো। একটা আদর্শ নিয়ে, একটা সুন্নত নিয়ে যদি তুমি আসতে পারো, আমি রাসূল কথা দিলাম, তোমাকে ছাড়া আমি নবী জান্নাতে কদম দিব না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ পাক একটা চূড়ান্ত ফয়সালা দিয়েছেন, আমরা কিভাবে সফলতা অর্জন করব। কোরআন আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে এই কোরআন অনুযায়ী চলার জন্য, ঠিক কিনা? আমরা মনে করি কোরআন দিছে আল্লাহ শুধু রমজান মাসের জন্য, রমজান আসলে কোরআন পড়বো, খতম করব, সওয়াব নিব। রমজান চলে গেল, কোরআন শরীফ প্যাকেট হয়ে গেল, এখন সুকেসের ভিতরে ঢুকে গেছে, আর বাইর হবে না এক বছর পর্যন্ত, ঠিক কিনা? কোরআন কি শুধু কেবল রমজানের জন্য? কোরআন কি শুধু কেবল খতম করার জন্য? আল্লাহ বলেন না, কোরআন দিলাম, আমি আল্লাহর বাণী তোমাদের মাঝে দিলাম একমাত্র কোরআন অনুযায়ী তোমাদের জিন্দেগিটা সাজানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমরা নবী নবী করি? কেন আমরা নবীকে চাই? কেন আমরা নবীকে ভালোবাসি? আমার আল্লাহ কোরআনুল কারীমে স্পষ্ট ডিক্লার দিয়েছেন, ক্লিয়ার করে দিয়েছেন, কেন তুমি নবীর নাম জপবে, কেন তুমি নবীর পাগল হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির من يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। আল্লাহু আকবার বলুন। চূড়ান্ত সফলতা যদি তুমি চাও, চূড়ান্ত বিজয় যদি তুমি চাও, ও আমার বান্দারা, আমি আল্লাহ বলে দিলাম, মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু, যারা আমার আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করবে, আমার নবীকে মহব্বত করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, তাইলে সে চূড়ান্ত সফলতা লাভ করতে পারবে। আমল সুন্দর, জিন্দেগি সুন্দর, লেবাস ভালো, কর্ম ভালো, কিন্তু নবীর সাথে সম্পর্ক ভালো, কাম হবে না।